আলহামদুলিল্লাহ, বাচ্চার বয়স ৩ দিন। আগের ওষুধগুলো দেখাইছি এবং ৩ দিন পর থেকে আমরা কী ওষুধ মেডিসিন ব্যবহার করতেছি ওইটা আপনাদেরকে দেখাবো। দেখুন, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। জায়গা আমরা বাড়াই দিছি অনেকটা, কারণ বাচ্চাগুলো আগের থেকে একটু বড় হয়েছে। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে জায়গা বাড়াই দিতে হবে। আমরা তুষ ব্যবহার করেছি, নিচে তুষ দিয়েছি। তো আপনাদেরকে আমি ওষুধটা দেখাই, ভিডিওগুলো শেয়ার করবেন এবং ভিডিও সম্পূর্ণ দেখলে আপনাদের উপকারে আসবে যারা খামার করতে চান, এবং শেয়ার করলে আরেকজনের উপকারে আসতে পারে। আমরা যে মেডিসিনটা ব্যবহার করছি ৩ দিন পর থেকে, এটা হলো এই মেডিসিন। এটা vitamin B plus C, vitamin B আছে এটার ভিতরে বেশি পরিমাণে। প্যারালাইসিস জনিত সমস্যা থাকলে সুস্থ হবে ইনশাল্লাহ। আগে থেকে এই মেডিসিনটা আমরা ৩ দিন ব্যবহার করব। ৩ দিন পরে আপডেট কী মেডিসিন দেব আমরা সেটা পরে জানিয়ে দেব। ভিডিওগুলো শেয়ার করবেন এবং।